গন্ধ হচ্ছে কেন গো পোড়া পোড়া? হ্যাঁ? কেন হয়ে গেল? দেখো আজকে রবিবার, তো রবিবারে আমি ভেবেছিলাম ইন্টারেস্টিং ব্লগ করবো, কিন্তু সকাল থেকে ওই রান্নাঘর মোছা, মানে ধোয়া, গোটা রান্নাঘর, চিমনি পরিষ্কার, রান্না বান্নার সমস্ত জামা কাপড় পরিষ্কার করা, মানে গোটা বাড়িতে আর মেলবার জায়গা নেই। বাথরুম পরিষ্কার, ঘর পরিষ্কার, ঝুল ঝাল সব পরিষ্কার করতে করতে আমি আর ব্লগই করতে পারিনি। এখন দেখো, এখন 2:10 বাজে, আমি সবে স্নান টান করে চুলটা শুকালাম, এবার যাব খেতে। একটু সিঁদুরটা পরে নিই, না থাক, খেয়ে এসে সিঁদুর পরবো।
একজন।
না, বলো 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 বলো।
কাজ নেই কোম্পানির, সারাদিন শুধু মোবাইল নিয়ে বসে আছে।
বলো বল, মুখ বন্ধ হয়ে গেছে না? কি সুন্দর চুলে চুলে কি সুন্দর কালার করেছে আমার গুল্লু, দেখা কি সুন্দর চুলটা লাগছে।
সকালে বলছিল কি না?
কেটে দেবো তো, ওই জন্য একবার দেখে নিচ্ছি।
না।
এইখান থেকে একটু কেটে দেবো।
না না, হাত।
আজকে ও মার যা খেয়েছে দুম দাম দুম দাম করে।
বেশি বকবো তারপর ফোন নিচে ফেলে দেবো।
ওইগুলো সবাই দেখছে যে মাকে কেমন করিস।
ভালো দেখো।
আজকে না করে কেমন কালি বেড়া হয়ে গেছে। রস করে খাওয়াবে কিন্তু চিবিয়ে খাবে না।
রস করতে হবে, চিবিয়ে খা।
কি করে জল দিচ্ছ?
ওর দাঁত ভাঙার আগেই দাঁত বেরিয়ে যাচ্ছে। ওর তিনটে দাঁত অলরেডি এইভাবে তোলা হয়েছে, আজকে একটা ভিতরের দাঁত তোলা হয়েছে। খেতে পারছিস?
তিনটে না, দুটো।
দুটো দুটো খেতে পারছিস?
একটু ওইদিকে যা, বাইরে ধারে বস।
ব্যথা লাগছে না? দেখেছো কত বড় বড় চুল করেছে পিঠ অব্দি। এবার এইটা হেয়ার স্ট্রেট করবে না রে। দেখেছো কত সুন্দর চুল? বাবা, এই চুলটা যখন বাঁধবে না, কই দেখি, বো ক্লিপ লাগিয়েছি। ও মা, মার খেয়ে আজকে আমাকে আর কথা বলছে না। হেভি মার খেয়েছে আজকে। মারটা খেয়েছে ওর বাবার জন্য। এই যে আমাকে উস্কাচ্ছে, কন্টিনিউ উস্কাচ্ছে যে মারো মারো মারো।
হ্যাঁ হ্যাঁ, বাবার জন্য মার খেয়েছে, বাবার জন্য।
আল্লাহ, এবার খাবো। কিছুই রান্না হয় না, যে পুঁই শাক আর মাছের ঝোল, আর রাত্রিবেলায় চিকেন হবে, চিকেন।